দর্শক, আ- আজকে আমি এসেছি মিস্টার আজিম দেওয়ান ওনার কাছে, যে রোটারিয়ান আ, বাংলাদেশি কমিউনিটির যে রোটারিয়ান একটা উম, সংগঠন আছে ড্যানফোর্থের জন্য, আহ, সেই আহ, তারা আজকে এই প্রথমবার টরন্টোর বাইরে চলে আসছেন আম, আহ, সবাইকে নিয়ে যারা রোটারির সাথে যুক্ত এই ড্যানফোর্থ এলাকায় তাদেরকে নিয়ে এসেছেন। এবং আমি তার কাছে জানতে চাচ্ছি যে এই যে আহ, রোটারির বিষয়টা আপনি তুলে ধরে প্রথম আহ, রোটারিয়ান যে আজকে যে আপনারা এই যাত্রা করলেন, এই বিষয়টা সম্পর্কে জানি এবং তারপরে আগে জানতে চাবো আমি যে কবে শুরু হলো এবং আহ, আমাদের কমিউনিটির জন্য আপনাদের কি আহ, চিন্তা আছে কিছু ব্যাপার।
আহ, ধন্যবাদ আলফা টিভিকে। আমি এ আজিম দেওয়ান, President, Rotary Club of Toronto Danforth. আমাদের এই ক্লাবটি দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছে। এইটা বাংলাদেশের বাইরে একমাত্র ক্লাব যেটা ক্লাব পরিচালিত হয় বাংলাদেশিদের দ্বারা। আমাদের এখানে আমাদের যা মেম্বার সবাই আমরা বাংলাদেশি। আমরা সুষ্ঠুভাবে দুই হাজার ষোলো সাল থেকে এই ক্লাবটি পরিচালনা করে আসছি। তা আমাদের ক্লাবের আহ, ই- ইতিহাসে এই প্রথমবারের মতো আমরা সেই বাংলাদেশের এর ধারণায় আমাদের বার্ষিক বনভোজন পিকনিক আমরা বাসে করে আমাদের টরন্টোর থেকে বাইরে, আপনারা জানেন নায়াগ্রা ফলস বিশ্ব আহ, আকর্ষণ, সেই নায়াগ্রা ফলসে আমরা আহ, উদযাপন করতে এসেছি। এখানে এই প্রথম আমরা বাসে করে এই নায়াগ্রা ফলসে পিকনিক করে আসার এইটা আমার মনে হয় সম্ভবত রোটারি ক্লাবই প্রথম করলো আমার জানা মতে। তো আমরা আশা করব আমাদের রোটারি ক্লাবের সকল সদস্যরা আজকের দিনটি খুব সুন্দরভাবে উপভোগ করবে এবং আমরা এখানে সারা দিনে যেটা আমরা করার চেষ্টা করব, আমরা নায়াগ্রার যে বিশেষ আকর্ষণগুলো আছে সে আকর্ষণগুলো আমাদের রোটারি ক্লাবের মেম্বারদের সাথে নিয়ে ঘোরার চেষ্টা করব, দেখার চেষ্টা করব এবং এর মাধ্যমে আমরা কমিউনিটিকেও অ্যাটলিস্ট দেখাতে পারবো যে নায়াগ্রা আপনারা আসলে কোন কোন জায়গাগুলো অবশ্যই অবশ্যই আপনারা ঘুরে দেখবেন।
আহ,
তো এইটা এটাই হলো আমাদের আজকের এই আয়োজনের উদ্দেশ্য।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে বাংলাদেশিদের মধ্যে আহ, কতজন আপনাদের সদস্য হয়েছেন এবং আপনারা আরো সদস্য কিভাবে সংগ্রহ করতে চান, আমাদের কমিউনিটির জন্য আপনারা কি করতে চান বাংলাদেশি কমিউনিটি? আমি আপনাকে
জি, thank you. আসলে আমাদের বর্তমানে উনচল্লিশ সদস্য বিশিষ্ট এই ক্লাব। তো আমাদের এই ক্লাবে আমরা ভবিষ্যতে আরও মেম্বারকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আপনারা জানেন যে রোটারি ক্লাব হলো একটা ফিলান্থ্রপিক অর্গানাইজেশন। এরা আমাদের সদস্যদের চাঁদার মাধ্যমে এই ক্লাবটা সারা বিশ্বব্যাপী পরিচালিত হয়। রোটারি ক্লাবের একটা ইউনিক অবদান আছে, সেটা হলো পোলিও এন্ড পোলিও। এটা রোটারি ক্লাবেরই উদ্যোগ এবং রোটারি ক্লাব এই পর্যন্ত সারা পৃথিবীতে পোলিও নির্মূলের জন্য পুরো ফান্ডিং করে আসছে এবং আপনাদের মানে পুরা বিশ্বের মানুষের সফল প্রচেষ্টায় বর্তমানে জাস্ট একজন পোলিও রোগী আফগানিস্তানে আছেন এবং সেটাও নির্মূল করার চেষ্টা করা হচ্ছে।
হুম।
সেটা হলে পরে পৃথিবী পোলিও মুক্ত হবে। তো আমরা এই ধরনের মানসিকতায় যারা বিশ্বাস করেন, যেসব বাংলাদেশি ভাই বোন আছেন, তাদের সকলকে আমরা রোটারি ক্লাবে জয়েন করার আমন্ত্রণ জানাচ্ছি, যাতে রোটারির মাধ্যমে আপনারা আপনাদের দানশীল মনোবৃত্তিটা প্রকাশ করতে পারেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশি কমিউনিটি যারা স্কারব্রোতে আছেন অথবা টরন্টোতে আছেন তাদের জন্য আহ, আলাদা করে নতুন কিছু কি আপনারা করার চিন্তা করছেন?
আমরা বিভিন্ন প্রজেক্ট করে থাকি।
হুম
বিগত দিনগুলোতে আমরা কাপড় ডোনেশনের ব্যবস্থা করেছি, ফুড ডোনেশনের ব্যবস্থা করেছি আমাদের অকরিজ স্কুল এলাকায়, কমিউনিটি সেন্টার এলাকায় এবং ড্যানফোর্থ এলাকায়।
হুম
প্লাস আমরা আপনার বিভিন্ন সময়ে বাংলাদেশে অনেক প্রজেক্ট আমরা করেছি। বিশেষ করে এই যে কোভিডের সময় কানাডা এবং বাংলাদেশ মিলে আমাদের প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা প্রজেক্ট আমরা বাস্তবায়ন করেছি, যেগুলোতে আপনার বিভিন্ন ধরনের কোভিডের ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে অক্সিজেন প্ল্যান্ট থেকে শুরু করে এইসব প্রজেক্ট করেছি আমরা।
হুম।
আর আমাদের একটা খুব বড় প্রজেক্ট বাংলাদেশে বাস্তবায়নাধীন আছে, সেটা হলো আমাদের সুইট ওয়াটার প্ল্যান্ট প্রজেক্ট, যেটা আমাদের সাতক্ষীরায়, যেখানে সুন্দরবন বিধৌতকে অনেক দূর থেকে পানি আনতে হয়, তো আমরা ওখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ব্যবস্থা করে সাতটা গ্রামে আমরা তাদেরকে উম, সুপেয় পানি ই, যেটা সুইট ওয়াটার বলে, সেটার ব্যবস্থা করে দিয়েছি।
দেওয়ান আজিম, আমি আবার আপনার কাছে ফিরে আসবো। তার আগে আমি দর্শকদের বলি, দর্শক যারা, উম, আহ, উনি বলেছেন যে আমাদের মনোবৃত্তি, যে দানশীল মনোবৃত্তিকে একটুখানি হলেও এগিয়ে নেওয়ার জন্য অথবা চর্চা করার জন্য আহ, উনি রোটারিতে জয়েন করার আমন- আমন্ত্রণ জানিয়েছেন আমাদের বাংলাদেশি কমিউনিটির মানুষদের। এবং আমরা আবার ওনার কাছে ফিরে আসব এবং আহ, রোটারির সাথে যুক্ত তাদের সবার কাছে ফিরে যাব, যে আমরা জিজ্ঞেস করব এবং জানতে চাবো যে বাংলাদেশি কমিউনিটির লোকেরা কিভাবে আসতে পারেন এবং এই আজকের এই যাত্রা আর লক্ষ্য কি, সব কিছু বিষয়ে আরও জানাবো আপনাদের।